আজকে করবো মায়ের সাথে পটি প্র্যাঙ্ক। এখানে অলরেডি বোনকে আমি বলে রেখে দিয়েছিলাম যে বাটির মধ্যে বেসন ফেসন দিয়ে পুরো একদম রেডি করে রাখতে। আর আমি হচ্ছে অলরেডি এখানে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার এই প্যান্টের মধ্যে ঢোকাবো, ঢুকিয়ে আর এখন আমাকে খেতে যাচ্ছে, কারণ মা আমাকে ডেকে যাচ্ছে কন্টিনিউ। বোন অলরেডি খেতে বসে গেছে। চলো যাই হোক, এটাকে আমি এখন পকেটের মধ্যে ঢোকাই, তার বাদ বাকিটা তোমরা দেখে নাও।
এ বাবু, ভাত দেবো একটু?
হ্যাঁ
একটু ভাত দেবো?
দাও
এটাই বেশি হয়ে গেছে, ওখানে হাঁড়িতে রয়েছে, তাহলে একটু দেবো। রাখি।
কি বুঝুম বুঝুম দা ওর উঠে দাঁড়া। হ্যাঁ ওই বোতলটা ওখানে রেখে দে, যা।
খতম।
ওখানে রাখ, জলের বোতলটা নিয়ে আসি।
ওই তো জল দিলাম তো, এই তো
ওই এখানে বোতলটা আছে, বাইরে নিয়ে যাও।
বাবু।
মা
কি প্যান ছিঁড়ে গেছে? জল লাগলো কি করে?
চল না,
তাহলে হেগেছিস? দেখ তুই এরম পায়খানা হচ্ছে কেন?
বলছি না গরম পড়েছে নাকি?
এগুলি একদম হাতে লেগেছে, এগুলি ধর, ওই জন্য ধর।
কি হয়েছে?
জ্বালাতন যত ছাতানো
কি হয়েছে কি?
হেগেছে।
কে মামা? এই চ আগে পকু দিবি, চ পকু দিবি চ।
ও হাগেনি, ও হাতটা ধুয়ে দে, ও গিয়ে ফ্রিজে মুছেছে।
এই এদিকে নিয়ে আয়, এদিকটা নিয়ে আয় মামা।
কি হবে
কি রে?
বললাম পাতলা আমার।
সত্যি সত্যি করেছিস?
আরে দেখছিস না প্যান্ট প্যান্ট
এ বাথরুমে যা, বাথরুমে যা। কিরম পচা গন্ধ ছাড়ছে।
ছোট
যা বাথরুমে যা, বাথরুমে গিয়ে বিচ্ছিরি গন্ধ ছাড়ছে তার।
প্যান দাও আমাকে। আমি ভাবছি কি করে ভেজা ভেজা লাগছে কি করে আমার।
ওর হাতে লেগেছিল।
তুমি ধোয়াও, আমি পারবো না।
আরে মুছে ফেলে এখন ওই অক্ষয় বলবো মুছে ফেলে দে,
এই মাম্মা
ওর হাতটা ধুয়ে দে।
দেখো, একজন হেগেছে আরেকজন কি করছে।
ও গিয়ে ফ্রিজে মুছলো।
কি করছো কি?
আমি গন্ধ পাইনি তো।
গুয়ের গন্ধ নেই তোমার, যদিও বা ওই গুয়ে গন্ধ আর কেরাম থাকবে। কি করছো ওটা?
খেতে বসবো সেও শান্তি নেই।
প্যান দাও না মা।
এগুলো মুছে ফেলে গে।
এত বড় ছেলে হয়ে গেছিস, এইগুলো কি তো কি খেয়েছিস কি তুই?
কালকে থেকেই হচ্ছে আমার।
কি পচা গন্ধ।
তাহলে শুধু শুধু আমি ঘি দিলাম কেন?
আরে পরিষ্কার করে দাও মা, পরিষ্কার করো।
এনে নে, আরে পরিষ্কার কর। তা তুই ওরকম চটকাচ্ছিস কেন? তুই এগুলো এ করতে পারছিস না? আগে শুকনোটা এ করবি।
বমি পাচ্ছে।
ও হাগেনি, কোনো ব্যাপার আছে
समझ रहे हो? समझ रहे हो आप?
হেগেছে, গন্ধ পাচ্ছ না?
না?
পটি করে ফেলেছে,
ও পটি করবে না তো।
পটি করে ফেলেছে, পাতলা পটি আর কি।
দেখো এখান থেকে পুরো ভিজে রয়েছে, দেখো এখান থেকে পুরো ভিজে। হাত দাও। কি করবো আমি এবার এটা?
তুই আগে ওটা ফেলে দে, আমি গেটটা খুলে দিচ্ছি, ফেলে দে, তারপরে বাথরুমে যা। সকালে বুড়িয়া বলে কি করো কি করো কি করো, করার করো নেই।
মা পরিষ্কার করো।
পরিষ্কার করে দাও।
পরিষ্কার কর, আমি এখন খাবো।
হ্যাঁ কি
একজন মেকআপ করছে, আরেকজন এদিকে। এই তুই বাথরুমে যা, তুই ঘরে ঘোরাঘুরি করছিস কেন?
কি বার করবো?
তো সেই প্যান্টটা কোথায় গেল?
হ্যাঁ তুমি তো ধো এইগুলো।
হয়নি প্যান্টটা? আরে আমি তো রাখি এখানে,
তাহলে আমি কি নিয়ে যাচ্ছি আমি কোথাও?
নেওয়ার জন্যে নয়।
এই দেখো, ইস।
তোমার গায়ে লাগালো গো।
में कुछ काला है,
কুছ
এই গন্ধটা শুকলেই বুঝতে পারবে। শোকো না, শোকো না,
दाल में कुछ काला। ও তাহলে ফ্রিজে গিয়ে মোছে।
ও ফ্রিজে গিয়ে মুছেছে, ও কি বোঝে নাকি যে কোনটা গু আর
শোকো,
দেখছো, আমি তো খাবো না, যা ওদিকে যা।
কোনটা পাতলা গু? তুই এরকম দাদা, তুই বাচ্চা নাকি?
মুছে দাও।
মাম্মাম একটা জায়গায় এরম করে, তুই এরম করে ফেলেছিস।
এই প্রথমবার মনে হয় আমি হাগলাম প্যান্টে। আমি
করে দাও পরিষ্কার।
গামছা দাও,
আরে আগে পরিষ্কার করো তুমি।
তুমি করো।
না, আমি পারবো না, আমি খাবো। পরিষ্কার কর, বাঁ দিয়ে কর।
এই দাদা,
হ্যাঁ এই তো, এই তো, এই করছি। আসলে ইয়ে করে দাও না একটুখানি।
কি করে দেবো? তুই দেখো,
बड़ा हरामी हो बेटा।
সব একসঙ্গে নিলি কেন?
खत्म, bye bye, tata, good bye, गया।
এ নাও, দেখো মা,
কি ফেলেছে?
তো এটা হচ্ছে সেই বেসন, যে বেসনটাকে পাছার মধ্যে ঢুকিয়েছি আমি।
গু গো বুঝতে পারছো না।
ওই একটা ভিডিও, হাগার ভিডিও।
তো যাই হোক গাইস, ছোট্ট একটা প্রক্রিয়া চালু করলাম যে হাগা প্র্যাঙ্ক, যেটা হচ্ছে মায়ের ওপর করলাম। আগের বারে করেছিলাম যেটা হচ্ছে গ্যাংটক ঘুরতে যাওয়ার জন্য 20,000 টাকা লাগবে দাও, এটা হচ্ছে হাগা প্র্যাঙ্ক। জানি না কতটা কি হয়েছে, বাট করতে পেরেছি। এটা মোবাইলটাকে স্ট্যান্ড রেখেই করতাম, বাট বোন যখন আছে বোনের সাহায্য নিয়েই করেছি। যাই হোক চলো এখন এটা ক্লিয়ার করবো। প্যান্টটা তো ভিজে গেছে, প্যান্টটা ছাড়তে হবে, তারপর খাওয়া দাওয়া করবো।
চিন্তা করো, বেকার বেকার ধূপ প্যান্টটাকে।
চলো।